আলহামদুলিল্লাহ, বিগত আমরা যে ঘোষণা দিয়েছি যে আমরা আমাদের মহামান্য যে উপদেষ্টা সরকার যে আসতেছে মালয়েশিয়াতে, আমরা তার হাতে যে প্রবাসীদের বৈধকরণ বিষয়ে এবং প্রবাসীদের যে লাশ দেশে পাঠানোর বিষয়ে, পাসপোর্ট রিনিউ সহজকরণ এবং যারা কিনা জেলখানায় বন্দী রয়েছে কূটনৈতিক প্রচেষ্টা তাদেরকে দেশে পাঠানোর, এই সমস্ত গুরুত্বপূর্ণ কয়েকটি যে প্রবাসীদের প্রতিনিধি যে আমাদের সংসদে দেওয়ার জন্য এই সমস্ত গুরুত্বপূর্ণ কিছু আমরা যে পয়েন্ট নিয়ে স্মারকলিপি নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, স্মারকলিপি জমা দিয়েছি আমরা যে আমাদের হাই কমিশনে এবং কি আমরা যে স্মারকলিপি, আমাদের স্মারকলিপি যে রিসিভ করছেন, আমরা সাইন নিয়ে এসেছি। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী, মাল্টিপল বিষয়ে যেভাবে আমরা কাজ করেছি, ইনশাল্লাহ আমরা বৈধকরণ বিষয় এবং কি প্রবাসীদের যৌক্তিক দাবি দাওয়া নিয়ে আমরা কাজ করে যাব। আশা করি আমাদের মহামান্য যেই উপদেষ্টা উনি এই সমস্ত বিষয় আন্তরিকতার সাথে দেখবেন এবং এই সমস্ত বিষয়ে ইনশাল্লাহ আমরা আরও বিস্তারিত আপডেট দেবো আপনাদেরকে, যাতে করে প্রবাসীদের জীবনযাত্রা, প্রবাসী জীবন সহজ ও সুন্দর হয়। ধন্যবাদ, পরবর্তী আপডেটের অপেক্ষা থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।